যেই নির্বাচন আমাদের প্রস্তাবিত, যেই নির্বাচনের পদ্ধতি এবং প্রয়োজনীয়তা আমরা আসলে বাংলাদেশে জনগণের সামনে উত্থাপন করেছি এবং জনগণ এবং তাদের প্রতিনিধি রাজনৈতিক দলগুলি সেটাকে স্বীকৃতি দিয়েছে, সেই নির্বাচনে আমাদেরকে আসলে অংশ নিতে দেওয়া হবে না কোন যুক্তিতে, সেটার প্রশ্ন আসলে জনগণের পক্ষ থেকে আমাদের জিজ্ঞেস করার প্রয়োজন আছে। এইটা হচ্ছে দুর্ভাগ্যজনক। আমরা চাইছিলাম বাংলাদেশের যে নির্বাচনটা আসলে হওয়া দরকার, এই নির্বাচনটাকে যতটা সম্ভব গ্রহণযোগ্য করা। এই নির্বাচন কমিশনের অজস্র ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও মানুষের কাছে এরকম ইমপ্রেশন যাতে তৈরি না হয় যে নির্বাচন কমিশন চাপের কাছে নতি স্বীকার করে পক্ষপাত দুষ্ট হয়, এমনকি তাদের বিরুদ্ধে অন্যান্য যে সমস্ত অভিযোগ ওঠে, যারা এই অভিযোগগুলি তুলেছেন তাদের এই অভিযোগগুলি আমরাও তুলব কিংবা আমাদের জায়গা থেকে এই অভিযোগগুলি ওঠা, এইটা আমাদের কাছে মনে হয়েছিল যে নির্বাচন কমিশন কিংবা আসলে এই যে অন্তর্বর্তী সরকার কিংবা যারা দায়িত্বে আছেন বিভিন্ন জায়গায়, তাদের জন্য এটা আসলে ভালো হচ্ছে না, দেশের জন্য ভালো হচ্ছে না। আমরা আগামী রোববারে এই নির্বাচন কমিশন যে আদালত অবমাননা করেছে সেই জন্য তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ আমরা আগামী রোববার তাদেরকে দেব। আমরা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিয়ে তারা যে আসলে অন্যায় করে যাচ্ছে এবং আওয়ামী ডিজাইন অনুযায়ী এই নির্বাচনকে আসলে একভাবে প্রশ্নবোধক করে তোলার জন্য পরিকল্পিতভাবে অগ্রসর হচ্ছে, সেই জায়গাটা চিহ্নিত করানোর জন্য এবং রাজনৈতিক দলগুলি যেন এটাকে আসলে সংশোধন করার উদ্যোগ নেয়, তার জন্য আগামী সোমবারে আমরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে এখানেই হোক অন্য যেখানেই হোক আমরা আসলে আরেকটা আলোচনা সভা করতে চাই। এবং আমরা একই সাথে জিয়া যে প্রস্তাবটা দিয়েছে, আমরা আসলে এখানকার সমস্ত সিভিল সোসাইটির নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিয়ে আগামী সোমবার পর্যন্ত যদি আমরা নিবন্ধন না পাই, আগামী মঙ্গলবারে আমরা আসলে প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন তাদের কাছ থেকে আসলে আমরা জবাবদিহিতা আদায় করার জন্য যাব। তাদেরকে জবাব দিতে হবে কেন রাষ্ট্র সংস্কার আন্দোলন আদালতের সুস্পষ্ট আদেশ থাকার পরেও বাংলাদেশের আগামী নির্বাচনে কেন তাকে আসলে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এবং আগামীর যে নির্বাচন, এই নির্বাচনের শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন হলে এটা নিয়ে আমরা হয়তো এতটা সিরিয়াস হইতাম না, কিন্তু আগামী জাতীয় সংসদ যে নির্বাচন হবে সেই নির্বাচনের একটা অংশ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে এবং সংবিধান সংস্কার পরিষদ বলে কিছু একটা গঠন হইতে পারে, এইটা রাজনৈতিক ইতিহাসে, পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে প্রথম প্রস্তাবনা, এবং এই প্রস্তাবনা বাংলাদেশে রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাষ্ট্রচিন্তা তারা আসলে দিয়েছে, এবং এটা ঐকমত্য কমিশনের সমস্ত রাজনৈতিক দল এটাকে গ্রহণ করে তারপরে এই ঐকমত্য কমিশনে জাতীয় সনদ করেছে। অতএব যেই নির্বাচন আমাদের প্রস্তাবিত, যেই নির্বাচনের পদ্ধতি এবং প্রয়োজনীয়তা আমরা আসলে বাংলাদেশে জনগণের সামনে উত্থাপন করেছি এবং জনগণ এবং তাদের প্রতিনিধি রাজনৈতিক দলগুলি সেটাকে স্বীকৃতি দিয়েছে, সেই নির্বাচনে আমাদেরকে আসলে অংশ নিতে দেওয়া হবে না কোন চুক্তিতে, সেটার প্রশ্ন আসলে জনগণের পক্ষ থেকে আমাদের জিজ্ঞেস করার প্রয়োজন আছে।